নমস্কার বন্ধুরা, welcome to S N sports. তো বন্ধুরা, আনোয়ার আলীকে নিয়ে কিন্তু আরও বিপাকে পড়তে চলেছে East Bengal ও দিল্লি এফসি, এরকমটাই কিন্তু সূত্র মারফত খবর বেরিয়ে আসছে। ভারতীয় দলের এই ডিফেন্ডারকে নিয়ে দড়ি টানাটানি অব্যাহত। এর মধ্যেই কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটি তিন পক্ষকে তাদের জবাব দেওয়ার জন্য পাঁচ দিন সময় দিয়েছিল, যেটা তোমরা সকলেই জানো। সূত্রের খবর, সেই সময়সীমা আরও দু সপ্তাহ বাড়ানোর আর্জি জানিয়েছে East Bengal ও দিল্লি এফসি। তো এবার দেখো, এই খবরটা কিন্তু রেসপোর্টসের তরফ থেকেই আজ জানানো হয়েছে। তাই রেসপোর্টস একটা বড় চ্যানেল বলেই আমরা জানি, কারণ এর আগেও অনেক ভালো ভালো আপডেট বা ব্রেকিং নিউজগুলো কিন্তু এই রেসপোর্টসের তরফ থেকে আমরা জানতেও পেরেছিলাম। তাই আশা করছি এই নিউজটা সত্যি হবে। আর সত্যি বলতে আমরা তো আর কোনো জার্নালিস্ট নই বা কোনো সাংবাদিকও নই, তাই ভিতরের খবর জানতে গেলে এই রকম কিছু বড় চ্যানেল ও ভালো ভালো সোর্সের উপর আমাদের নির্ভর করতে হয়। তো যাই হোক, পাঁচ দিন সময় দিয়েছিল পিএসসি এবং সেই পাঁচ দিনের সময়সীমা শেষ হয়ে গেছে এবং আরও দু সপ্তাহ সময়সীমা বাড়ানোর আর্জি জানিয়েছে East Bengal ও দিল্লি এফসি। আর এই নিয়ে কিন্তু মোহনবাগান শিবির কটাক্ষ করতে ছাড়েনি। তারা জানিয়েছে, আসলে সময় নিয়ে আইনের ফাঁক খোঁজার চেষ্টা চালাচ্ছে East Bengal ও দিল্লি এফসি, তবে সেই চেষ্টা কখনো সফল হবে না বলেই দাবি তাদের। যদিও East Bengal ও দিল্লি এফসির সেই দাবি শোনা হবে কিনা তাও কিন্তু এখনো পরিষ্কার নয়। তবে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে কিন্তু চাপে পড়তে পারে তিন পক্ষই। আনোয়ারকে সাসপেন্ড করা হতে পারে আর ট্রান্সফার ব্যান হতে পারে East Bengal ও দিল্লি এফসি। সে কথা আঁচ করেই কি আবেদন দুই ক্লাবের, তা নিয়ে কিন্তু সংশয় থাকছে। মরশুম শুরু হয়ে গেলেও আনোয়ার আলী কোন দলের হয়ে খেলবেন তা কিন্তু এখনো অজানা সকলের। লোন ডিল থাকায় মোহনবাগান একটা সময় অবধি তাকে দলে রাখতে চাইলেও আনোয়ার কিন্তু সঠিক সময় দলের অনুশীলনে যোগ দেয়নি। এর আগেই শোনা যায় তিনি নাকি East Bengal এ সই করে ফেলেছেন। এরপর প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে আবেদন জানানো হয়, সেই আবেদনের ভিত্তিতে চলে শুনানিও। সেখানে আনোয়ারকে নিজেদের দলের ফুটবলার বলে দাবি করে East Bengal. তবে মোহনবাগানের আপত্তিতে তারা এই তারকা স্টপারকে রেজিস্টার করাতে পারেনি সেই সময়। এরপরেই তিন পক্ষকেই নিজেদের দাবি লিখিত আকারে দিতে নির্দেশ দিয়েছিল পিএসসি। এবার মোহনবাগান সেই চিঠি পাঠিয়ে দিলেও East Bengal ও দিল্লি এফসি কিন্তু তা দেয়নি এখনো। পাঁচ দিনের সময়সীমা শেষ হয়ে গেছে, তবে সেই সময়ের মধ্যে জবাব দিতে না পারায় আরও দু সপ্তাহ সময় চেয়েছে দুই পক্ষ। তো এবার দেখা যাক এই দুই পক্ষের দাবি আদৌ পিএসসি মানে কিনা, তাদের দাবি মেনে আদৌ সময়সীমা বাড়ানো হয় কিনা। তো সেটার জন্য কিন্তু আমাদের দশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটটি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।